নিজের মানুষকে বিশ্বাস করতে ভুল হচ্ছে, এমন এক পরিস্থিতি এসে সামনে দাঁড়িয়েছে। আমরা কোন সমাজে বাস করছি, এটা বলতে লজ্জার মুখে পড়তে হচ্ছে আমাদের। পরকীয়া সম্পর্কে কত যুবকের প্রাণ চলে গেল। গত কয়েক মাস আগে মেঘালয় শিলংয়ে হানিমুনে গিয়ে স্ত্রীর হাতে স্বামী খুন হয়েছে। স্ত্রীর প্রেমিক তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছিল। এবং উত্তরপ্রদেশের একটি ঘটনা আমরা দেখেছি, স্ত্রীর পরকীয়ায় বলি হলো আরেক যুবক। বেশ কয়েকদিন হয়েছে, মাত্র 12 দিন হলো আরেক যুবক স্ত্রীর পরকীয়ার জেরে বলি হতে হলো। যুবকজন হলো আসামের কাছাড় জেলার খুলিছড়ার বাসিন্দা। জানা গেছে, খুলিছড়ার সে ঘটনা সামনে এসেছে। স্ত্রী নাকি স্বামীকে খাওয়ারের সময় বিষ মিশিয়ে তাকে খাবার দিয়েছিল, আর এতেই তার মৃত্যু হয়। পরকীয়া কোথা থেকে কোথায় যাচ্ছে, কত ছেলের প্রাণ চলে গেল।